আমার ছুটির দিনের ইফতারের তালিকা। এখন আমি সরাসরি ইফতারিতে যাচ্ছি।
শরবত খেয়ে রোজা খুললাম। এরপর খোরমা, আপনারা কি শরবত এরপর কি খোরমায় সরাসরি খান, যেহেতু সুন্নত, সেই আমি এটা প্রিফার করলাম, এটাই নিয়ম। পুরো খাবো তরমুজ, যেহেতু আজকে আমি বাসায়, এই জন্য বলছি যতটুকু সম্ভব কিছুটা অন্যরকম আইটেম রাখার জন্য। দেখি কী কী রাখা হয়েছে। সফেদা ফল আমার খুব পছন্দ, পেঁয়াজু, আচ্ছা যে ডিমের চপ সেই, তারপর ছোটো ছোটো করে বেগুনি করা হয়েছে। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আলুর চপ। আচ্ছা তারপরে বুট ছোটো ছোটো করে কেটে বেগুনি করা হয়েছে। তরমুজ সব মিলে যা আলহামদুলিল্লাহ, আশা করি সুন্দর একটা আয়োজন। এই হচ্ছে আমার আজকের আয়োজন। যাই হোক, এখন আমি সরাসরি ইফতারে চলে যাব। যারা আমার ভিডিওগুলো দেখলেন, এর মধ্যে কার কোন খাবারটি সবচেয়ে পছন্দের সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার ভিডিওর সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সবসময় দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাই আমার উৎসাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।